বর্তমানে কোন টিভিটা কিনা ভালো হবে?
আসলে টেকনোলজি এখন খুবই দ্রুত ট্রান্সফার হচ্ছে, মানুষ নতুন নতুন প্রযুক্তি টিভি কিনতেছে এবং নতুন প্রযুক্তি কেনার কিছু কারণও আছে, কারণ আপনার রিকোয়ারমেন্ট কিন্তু চেঞ্জ হচ্ছে।
হুম হুম।
আগে আমরা টেলিভিশন দিয়ে কেউ গেমস খেলতো এমন লোক হয়তো শুনেন নাই, কিন্তু এখন ঘরে ঘরে,
আচ্ছা, টেলিভিশন দিয়ে গেমস খেলে, রাইট।
হ্যাঁ, এবং সেটাতে আবার গেমিং ভিডিও বানায়, সেই ভিডিও আবার মাসে লাখ লাখ টাকা আয় করে।
হুম হুম হুম।
আমার কাছে অনেক ভিডিও গেমার আসছে, ভিডিও এডিটররা আসছে, যারা আমার কাছে কিউএলইডি কিনছে।
আচ্ছা
তারা আমাকে বলছে যে ভাই আপনার হাইসেন্স টিভি আমি লন্ডনে থাকতে ব্যবহার করছি, ফার্স্ট ক্লাস একটা টেলিভিশন।
আচ্ছা,
এবং শাওমি টিভি সম্বন্ধে বলছে যারা যারা টেন বিট কালার চাচ্ছেন তাদের জন্য এই টিভিটা ভালো।
Xiaomi best.
এখন আমি আসলে ঘটনা হচ্ছে আমরা তো কাস্টমারের ফিডব্যাক আপনাদের বলতেছি, এখানে বাজেট ইস্যু আছে।
আচ্ছা আচ্ছা। হুম
যদি আপনার বাজেটটা একটু মানে লো রেঞ্জে থাকে তাহলে আপনাকে শাওমিতে থাকতে হবে।
হুম হুম।
পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি, তিন বছর প্যানেল, তিন বছর পার্টস, পাঁচ বছরের হোম সার্ভিস, তিরিশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কত?
দাম মাত্র কত জানেন? চুরাশি হাজার।
চুরাশি হাজার।
আর যদি আপনার মনে হয় না আপনি এই হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল এই পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি নেবেন হাইসেন্স ব্র্যান্ডের, যেখানে চার বছরের ফুল গ্যারান্টি, চার বছর পার্টস, চার বছর প্যানেল, চার বছরের হোম সার্ভিস, চার বছর মাদারবোর্ড, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চমৎকার টিভিটা, হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এই টিভি যারা কিনবেন তাদের জন্য দাম হলো পঁচানব্বই হাজার টাকা।
হুম। আচ্ছা, একটা কথা বলবো মাঝখানে?
বলেন।
এখন বিষয় হচ্ছে যে এতগুলো টাকা দিয়ে এইসব ব্র্যান্ড কিনা ভালো হবে নাকি নামি দামি ব্র্যান্ড কিনবো?
আচ্ছা, সে ব্র্যান্ড শব্দের মানে বলেন এবার।
ব্র্যান্ড তো ব্র্যান্ডই, সবাই আমরা জানি ব্র্যান্ডের টিভি।
আচ্ছা, ব্র্যান্ড তৈরি হয় কয়েকটা ইস্যুর কারণে।
আচ্ছা,
কিভাবে ব্র্যান্ড ব্র্যান্ড হইল?
হ্যাঁ।
কোনো কোনো একটা নির্দিষ্ট কোম্পানি একদিনে ব্র্যান্ড হয় নাই, তার প্রোডাক্ট কোয়ালিটি, সার্ভিস এবং নিত্য নতুন মডেল এবং ধারাবাহিকতা মেনটেন করলে তাকে ব্র্যান্ড বলা হয়।
হুম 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 হুম
কিন্তু যে ব্র্যান্ড আপনার বছরে দুইবার নষ্ট হয়, দুই বছরের ওয়ারেন্টি ওয়ারেন্টি দিতে সাহস পায় না কোম্পানি, তাকে কি আপনি ব্র্যান্ড বলবেন?
হুম হুম। না, এটা তো অসম্ভব।
আপনি চার লাখ টাকা দেয় বা তিন লাখ টাকা দিয়ে একটা পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি কিনছেন, ওয়ারেন্টি দিছে মাত্র আপনার দুই বছর, নষ্ট হইলে আবার নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই সমস্ত জগা খিচুড়ি ওয়ারেন্টি দিয়ে দাম নিছে আপনার কাছে তিন লাখ টাকা, আপনি নষ্ট হয়েছে পরে আপনার প্যানেলের দাম চায় এক লক্ষ আশি হাজার টাকা।
হুম হুম হুম। আচ্ছা,
আপনার তখন মনে হবে যে ওটা কি ব্র্যান্ড মনে হবে আপনার?
না অবশ্যই না,
যে যে কোম্পানি তার নিজের প্রোডাক্টেরই সে ঠিকঠাক গ্যারান্টি দিতে সাহস পায় না, আপনি কেন সেটা কিনতে যান?
পাচ্ছে না, হ্যাঁ, রাইট।
আবার যখন নষ্ট হয় তাহলে কেন তার বদনামি বা করবেন?
হুম
বিষয়টা হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট এবং কোয়ালিটি ব্র্যান্ড যদি হয় তাহলে হাইসেন্স, শাওমি, যারা পরিষ্কার বলছে ভাই এই শাওমি কিনলে তিন বছরের অল গ্যারান্টি, পাঁচ বছরের হোম সার্ভিস।
হুম হুম।
হাইসেন্স বলছে আমি চার বছরের ফুল গ্যারান্টি দিচ্ছি, অল গ্যারান্টি আপনার চার বছর, সাথে পনেরো দিনের আপনার রিপ্লেসমেন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটাকে ব্র্যান্ড বলা হয়।
ব্র্যান্ডের সংজ্ঞা যা আছে সেই হিসেবে হাইসেন্স is a brand. তারা কোনো তালিবালি কোনো কিছু মানে নাই। তারা বলছে আমার পিকচার টেকনোলজি দেখেন, one point seven billion colour দিয়ে তৈরি করা টিভি।
হুম হুম
তার পাশাপাশি আপনি এখানে সাউন্ড পাচ্ছেন, পনেরো ওয়াটের দুইটি স্পিকার পাচ্ছেন, এবং এই টেলিভিশনটার সাথে কিন্তু আপনি যে জিনিস পাচ্ছেন কি জানেন, ফার ফিল্ড ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, এবং এই টেলিভিশনটা হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল এবং রিমোটে ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, ওয়াইফাই সিক্স পাচ্ছেন।
হুম হুম হুম
এতগুলো জিনিস দিয়ে দাম মাত্র পঁচানব্বই হাজার টাকায়। আর যদি শাওমি টিভিটা কিনতে চান, ওই যে শাওমির কিউএলইডি, ইভেন পঞ্চান্ন ইঞ্চি দেওয়া আছে, পঞ্চান্ন ইঞ্চির দাম চৌষট্টি হাজার টাকা।
হুম আচ্ছা,
আর যারা পঁয়ষট্টি নেবেন এটার দাম মাত্র চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা।
এবং যারা পঁচাত্তর নেবেন শাওমি
এই যে পঁচাত্তর, বিশাল টিভি,
কিউএলইডি, দাম মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
এক লক্ষ আঠাইশ হাজার আঠাইশ হাজার টাকা। মানে এই দামে কিন্তু কিউএলইডি মানে চিন্তাও করা যায় না।
চিন্তা, আপনি পঁচাশি ইঞ্চি কিউএলইডি হাইসেন্স দাম কত জানেন?
এই যে পঁচাশি ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
মানে এইটা থেকে আরো চার হাজার কমে গেল।
আরো শুনেন, ঘটনা হচ্ছে কি, আমরা বাজারে যে প্রোডাক্টগুলো সেল করি, আমি বিশ্বাস করাইতে চাই কাস্টমারকে, রিজনেবল প্রাইসে যদি প্রোডাক্ট খুঁজতে চান ব্র্যান্ড বাজারে আসতে হবে।
হুম হ্যাঁ
Authentic warranty, hundred percent original পণ্য, সবচেয়ে চিপেস্ট প্রাইস এবং সাথে আপনার কিন্তু বেস্ট গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস।
আচ্ছা।
এবার আসি যাদের আরো একটু ছোট সাইজের টিভি প্রয়োজন, তেতাল্লিশ inch four K Google T V Hisense, দাম মাত্র তেত্রিশ হাজার দুইশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ
যারা তেতাল্লিশ ইঞ্চি আপনার ফুল এইচডি আপনার অ্যান্ড্রয়েড টিভি নেবেন, এই যে দেখেন বক্সটা, A four F four series, খুবই ফাটাফাটি একটা টিভি, দাম মাত্র তিরিশ হাজার টাকা।
অ্যান্ড্রয়েড টিভি, আচ্ছা এটা তো খুব popular. হ্যাঁ, শুধু তিরিশ হাজারে?
আর ওই ডান পাশে ওই টিভিটা পঞ্চাশ ইঞ্চি এ সিক্স এফ থ্রি, না ফোর কে টিভি ভাই,
ওটা কি কিউএলইডি নাকি? ওটার কালার তো একদম কিউএলইডির মতো। এই যে দেখেন তেতাল্লিশের কালারই কিউএলইডির মতো।
আপনার পঞ্চাশ ইঞ্চি ফোর কে Google Tv নেবেন, A six F three Hisense ব্র্যান্ডের, চার বছর গ্যারান্টি সহ, দাম মাত্র পাঁচচল্লিশ হাজার।
হুম, শুধু পঁয়তাল্লিশ হাজার।
এবং আমি আপনাকে একটা কথা বলি যে ভাই, আপনারা এদিক সেদিক না ঘুরে টিভি কিনতে চাইলে ব্র্যান্ড বাজারে আসেন।
হ্যাঁ আচ্ছা,
আমি এইটুকু বলতে পারি, একটা টেলিভিশন কিনে অ্যাটলিস্ট আট দশ বছর ভালো চালাইতে পারবেন, এক।
হুম হুম
দুই, বেস্ট প্রাইস পাবেন। তিন হচ্ছে রিলায়েবল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, গ্যারান্টি নিশ্চয়তা পাবেন যে নষ্ট হলে অন্তত আপনি ঠিকঠাক মতো ওয়ারেন্টিটা পাবেন।
আচ্ছা,
এই সমস্ত কিছু যদি একসাথে চান তাহলে ব্র্যান্ড বাজারে আসতে হবে। অ্যাড্রেসটি বলে দিচ্ছি, খুবই সহজ লোকেশন, ধানমন্ডি সিটি কলেজ, ঠিক তার উত্তর পাশে আমাদের শোরুমটা, Brand Bazaar, house number তিন, রোড নাম্বার তিন, Dhanmondi, ঢাকা।
হ্যাঁ। হুম
এর দ্বিতীয় তলায় আপনার শপ নাম্বার উনত্রিশ তিরিশ।
হুম
এখানে আসলে দেখে শুনে বুঝে আপনার আপনার টিভিগুলো কিনতে পারবেন। আর যদি কেউ বাসায় বসে একটু কথা বলতে চান, আমাদের হটলাইন নাম্বারে ফোন দিলেও কথা বলতে পারবেন।
আচ্ছা, এখন কি একটু টিভির প্রাইসগুলি আরেকবার যদি একটু বলে দিতেন।
তো ভিউয়ার্স, আমার মনে হয় প্রাইসগুলো কাস্টমার জেনে গেছে। আর আরো বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, W W dot brand Bazaar B D dot com.
হ্যাঁ হুম
এবং সেরা দামে আমি এটুকু বলতে পারি, বাজারে সবচেয়ে কম দামে আমরাই দিচ্ছি, এটুকু নিশ্চয়তা আপনাকে দিচ্ছি।
হুম ওকে।
আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।